অনেক শখ করে একমাত্র ছেলেকে বিয়ে দিয়ে আনলাম। বিয়ের 10 দিন যেতে না যেতেই দেখি ছেলে আমার আর আগের মতো নেই। আমি একজন সরকারি চাকরিজীবী ছিলাম, আমার এখন 60 বছর চলছে। যেই ছেলে আগে অফিস থেকে ফিরে আমার কাছে সবার আগে আসতো, সেই ছেলে হঠাৎ করে কেন জানি বদলে গেল। এখন সে সবার আগে বউয়ের কাছে যায়, অফিস থেকে ফিরে সবার আগে বউকে খুঁজে, বউকে মুখে ভাত তুলে খাইয়ে দেয়, অথচ তার মা খেলো কিনা এ খোঁজটা একটিবারও রাখে না। বিয়ের আগে রেস্টুরেন্টে যখন খেতে যেত তখন সব সময় মা আর বোনকে সাথে নিয়ে যেত। বলতো, মা সবসময় বন্ধুদের নিয়ে যেতে ভালো লাগে না। অথচ সেই ছেলেটা আমার কত বদলে গেছে। এখন রেস্টুরেন্টে মা বাবা বোনকে নিয়ে যাওয়া তো দূরের কথা, বউকে নিয়ে সামান্য বাইকে ঘুরতে গেলেও মায়ের কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করে না। বিয়ের এক মাস পরেই বউকে নিয়ে হানিমুনে চলে গেল। আমাকে একটিবার বলার প্রয়োজনও মনে করলো না। সারাক্ষণ শুধু বউ বউই করতে থাকে। ছেলেকে তো আমি পেটে ধরেছি, ওর ভালো মন্দ নিশ্চয়ই আমিই বেশি বুঝবো, কিন্তু না, ছেলের ভালো মন্দ এখন আমার থেকে তার বউই ভালো বোঝে বেশি। আমার ছেলে কখনো বেগুন খেত না। যেদিন বাসায় বেগুন রান্না হতো সেদিন আর রাগ করে ভাত খেত না, অথচ সেদিন তার বউ বেগুন ভাজা করলো। আমি আমার বউকে বললাম, আমার ছেলে তো বেগুন খায় না। বউ বলল, খাবে মা খাবে। আমি বললে নিশ্চয়ই খাবে। ঠিকই ও বাসায় যখন আসলো তখন বেগুন দিল বৌমা। তখন আমার ছেলে কত প্রশংসা করে বেগুন খেলো, আর আমাকে আর আমার মেয়েকে কতই না অপমান করলো। উল্টো আমাকে বলল, তুমি কখনো এমন করে বেগুন রান্না করে দাওনি তো মা। উল্টো আরো বউকে বোঝালো, মা কিছুই বোঝে না কিভাবে রান্না করতে হয়। বউ তো তখন আরো বেশি পাওয়ার পেয়ে গেল। বিয়ের 4 মাসের মাথায় ছেলে আমাকে একদিন বলল, মা তুমি কি আমাদের সুখ দেখে কষ্ট পাও? আমি বললাম, না তো। তখন রাহাত বলল, আচ্ছা মা, তাহলে তুমি কেন সবসময় তোমার বউয়ের সঙ্গে তোমাকে তুলনা করো বলো তো? আমরা কখন কোথায় ঘুরতে যাব, কি রান্না করব, এই সব কিছুই কেন তোমার কাছ থেকে প্রতিদিন পারমিশন নিতে হবে? আমার বউকে আমি কি গিফট করব এর কৈফিয়ত কেন আমার বোনকে প্রতিনিয়ত দিয়ে যেতে হবে? তুমিও তো এত বছর সংসার করে গেছো বাবার সঙ্গে, কখনো তোমাকে দেখিনি তো আমি দাদির কাছ থেকে সবকিছু পারমিশন নিতে। আর যদি দাদি কিছু বলতো তাহলে তুমিও তো মেনে নিতে না। তারপরও আমার বউ তো কখনো মুখে মুখে তর্ক করে না, তুমি যা বলো সবকিছু মুখ বুজে সহ্য করে নেয়। তবুও কেন প্রতিনিয়ত তাকে তুমি খোঁটা দিয়ে কথা বলো? তার উপরে আমার বোন তো আছে, ও কেন সবকিছুতে এত বেশি বুঝে? সে তো যথেষ্ট বড় হয়েছে, সে কেন তার ভাবির মুখে মুখে এভাবে তর্ক করতে যাবে? সেদিন আমিও রাহাতকে কথা শুনিয়ে দিলাম, বললাম, বউ পেয়ে এখন মা আর বোনকে ভুলে গেছিস? আমাদেরও তো মাঝে মধ্যে ঘুরতে যেতে মন চায়, কখনো কি জানতে চেয়েছিস মা তোমরাও ঘুরতে যেতে চাও কিনা? এরপর এক কথায় দুই কথায় ছেলের সাথে আমার বেশ বাকবিতণ্ডা হয়। এরপর ছেলে আমার বউকে নিয়ে আলাদা হয়ে গেছে।
আপনারাই বলেন আমি কি করেছি? আমি তো ছেলের মা, আমি কি কখনো ছেলের ক্ষতি চাইবো? ছেলের বউয়েরা বিয়ের পর এসেই ছেলেকে মায়ের থেকে আলাদা করে দেয়, আর এটার প্রমাণ আমি পেলাম। আমি রাহাতের ছোট বোন, আমি মায়ের হয়ে চিঠিটা আপনাদেরকে লিখছি, দয়া করে আপনারা এটা সবার কাছে পৌঁছে দেবেন, এমন ভাবে যেন কারোর না হয়। যে বোন এই চিঠিটা লিখেছে তাকে বলছি, বোন এবার একটু থামো, মায়ের হয়ে আর নাক গলিও না। তুমি যখন নিজে বিবাহিত জীবনে প্রবেশ করবে তখনই বুঝতে পারবে সংসার জীবনটা কি। এই যে ছেলের সংসারে মায়ের সর্দারি আর বোনের মাতব্বারি, এই কারণেই কিন্তু অধিকাংশ সংসারগুলো ভেঙে যায়। আর পরিবারের অন্যান্য সদস্যদের মাথা ঘামানোর কথা তো বাদই দিলাম, নিজের চাইতে পরের দরদ বেশি। এদের নিজেদের সংসার নিয়ে কোনো চিন্তা নেই, শুধু পরের সংসার নিয়ে চিন্তা। আর গল্পতেও যা বুঝলাম, রাহাতের স্ত্রী কিন্তু শুরু থেকেই কোনো অসভ্যতামি করেনি। শাশুড়িদেরকেও একটু বুঝতে হয়। আপনার সন্তান এখন আর ছোট নেই, সে এখন যথেষ্ট বড় হয়েছে, তার সংসারটা তার মতো করে করতে দিন। আর শখের ছেলেকে যখন শখ করে বিয়ে দিয়েছেন তখন একটু দেখেনই না তাদের জীবনটা কেমন হয়, তাদেরকে তাদের মতো করে উপভোগ করতে দিন। তাদের ভুল ত্রুটি হলে সেগুলো ধরিয়ে দিন। প্রত্যেকটা বিষয়ে আপনার কেন পারমিশন নিতে হবে, বিষয়টা এড়িয়ে যান, দেখবেন জীবনটা অনেক সুন্দর। আর রাহাতের বোনের উদ্দেশ্যে বলতে চাই, যখন সংসার জীবনে প্রবেশ করবে তখন যেন তুমি তোমার শাশুড়ির পারমিশন ছাড়া কোনো কিছু করতে যেও না। আমি আমার মতামত এখানে জানিয়ে দিলাম। আপনাদের এই স্টোরিটা শুনে কি মতামত জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে সবসময় আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।